কি হলো?
পড়তে পারবি নি?
আমি বসে এই খেলায় খেলে নি, তারপর পড়তে বসবো।
কালকে পরীক্ষা আছে তো তোর।
ও পরীক্ষা দেখে নেবো।
হালা চল পড়তে বস, পড়তে বস, পড়তে বস।
ওই পড়তে।
পড়তেছি, পড় বাপ পড়, আজকের পরীক্ষা ভালোভাবে দিবি।
হ্যাঁ বা পড়তেছি। হ্যাঁ, তুমি কোথায় যাচ্ছ?
মাটি কাটতে যাচ্ছি।
হ্যাঁ যাও, পরে পরীক্ষা দিতে চলে যাবো।
ঠিক আছে।
হ্যাঁ, বাদ দে। আব্বা বললে স্কুলে যেতে যাই, কি আর পরীক্ষা দেবো, সারাদিন তো গেম খেলতে এলো। আর গেমটা কই? কেটিএমে গিয়ে এক লিটার তেল মারতে হবে। পরীক্ষাটা দিয়ে দিই। ও দাদু, ও দাদু, ও
আমরা গান বুঝিনি।
ও দাদু, বুঝানি বুঝানি দাদু, দাদু ক্ষমা করে দাও, দাদা লেগেছে।
কি বুঝতে পারিনি? চল
তোমার ডাক্তারখানা নিয়ে যাচ্ছে, চলো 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 চলো।
ডাক্তারখানায়, তো ডাক্তারখানায়
ও দাদু ভুলে গেছো দাদু,
চল, ধর চল।
ও দাদু, ও দাদু। পরীক্ষা দিতে চলে এসেছি, ওই টাইম হয়েছে। হ্যাঁ, টানটা মারি।
ও মামা,
ম্যাম আসবো?
এই কামিং।
হ্যাঁ
এনে তোর পরীক্ষার কোশ্চেন।
ঠিক আছে। পরীক্ষা তো সরল সরল, এই তো পাস হয়ে যাবো, একের রোল করবো এই বছরে, যা হয় হোক, পাস তো। ও ম্যাম এনাও হয়ে গেছে।
ও
ও ম্যাম আমি বাইরে আসি, তাতে আমার সেটা দিয়ে দাও।
আচ্ছা, যা।
এক ঘন্টা তো হয়ে গেল, ম্যাম আর দেখছি না স্যার।
রাম নারায়ণ।
ও ম্যাম হয়েছে?
দাঁড়া,
ঠিক আছে, আর কত দাঁড়াবো?
থানা মন্দির বাজার।
ও ম্যাম আসবো?
আসো।
দাঁড়া দাও, আজ জানি শিওর পাস করেছি।
সারা বছর গরু চড়াচ্ছে, বাজে ছেলে একটা, কিচ্ছু করতে পারে না।
না আমি সারাদিন পড়ছিলাম।
সারাদিন পড়ছিলাম। নে তোর রেজাল্ট।
বাবা 4টে ডি, বাইরে গেলে বাবা কি বলে ঠিক নেই। যাই যাই বাড়িতে যাই। বাবা
হ্যাঁ, এ তুই নিশ্চয়ই পাস করে এসেছিস না?
বাবা 4টে সাবজেক্টে ফেল করেছি।
আয় বাবা, আমার বুকে আয়। তুই যা করেছিস অনেক করেছিস।
আজাদ!
কি আব্বা, আসো, আসো।
হ্যাঁ। কি, তুই কি করছিস? পড়াশোনা করছিস? তুই শুধু পড়াশোনা না?
ওই, কি? ওই, মার, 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 মার।
যা গে, ডাকাতি গেছে, যা কাজ করবে, যা, যা। যা গে ডাকাতি শেখ, শুধু পড়াশোনা। গে ডাকাতি শিখবে একটু, পড়াশোনা। এ আরিয়ান, আরিয়ান, তুই কোথায় গেলি? আইবি তো তাড়াতাড়ি। আমার এই ছাগলটা কোথায় গেল? তাড়াতাড়ি আয়। হ্যাঁ, কি সুন্দর আছিস তুই গুন্ডা মতন। এইসব বই ফই আছে তুই ধরে খাজা দোকানে দিয়ে আসতে পারিস নাকি? গিয়ে বেচে খেয়ে নিবি।
ও, বেচে খেয়ে নেবো। এইসব বলতে হয় নাকি? তিলের খাজা খাবো।
হ্যাঁ, তুই ধপ করে দিয়ে দিবি, এইসব বই রাখবি নি।
তুমি তো দাদা দেখলে খুব ঝামেলা হয়ে যাবে।
কি ব্যাপার দাদা, কি ব্যাপার দাদা বই নিয়ে পরীক্ষা দিতে যাচ্ছে? আব্বার কাছে যাচ্ছে। আব্বার কাছে গিয়ে বলতে হবে।
এ আরিয়ান, এই শোন, তুই কি করতে কি একটু সান্তান দে না, কালকে তো মার্ডার করতে যেতে হবে।
আব্বা, আব্বা, আজাদ পরীক্ষা দিতে গেছে লুকিয়ে লুকিয়ে।
কোথায়?
ওই স্কুলে।
স্কুলে? দাঁড়া, আমি এক্ষুনি যাচ্ছি। কোথায় শান নেবো না, ওর মার্ডার করবো না, আজাদ। যেটা ওর আজকে কিছু বলি রে। এ আজাদ, কি রে, তুই তো পড়তে এসেছিস ওদিকে।
আব্বা, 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 আব্বা,
কি হলো? তুই কি পড়তেছিস?
এই কি হয়েছে?
তোর তো গলা মস্তানি শিখছে। মার না, তুই কি করছিস? তোর তো ভালো মস্তানি শিখছে। তুই তো মস্তানি শিখছিস, পড়া, ফিরে পড়া।
মারতে কে তোমরা?
তোরা আজকে ও বাবা। শুধু পড়াশোনা। এই 2025-এ কোনো পড়াশোনা চলে নাকি? তুই শুধু পড়াশোনা মার। চলে আয়।
ও স্যার, ভুল হয়ে গেছে।
শুধু পড়াশোনা।